সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক is এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নাম্বার 55 এর কাজের খ নম্বর অঙ্কটা সমাধান নিয়ে। দেখো এখানে আমাদের হচ্ছে একটা বীজগাণিতিক তোমার হচ্ছে রাশি দেওয়া আছে, যেখানে আমরা কিছু ভগ্নাংশ দেখতে পাচ্ছি। বলেছে এগুলাকে সরলীকরণ করতে, তার মানে বড়টাকে আমাদের ছোট একটা তোমার হচ্ছে ভগ্নাংশে প্রকাশ করতে হবে, ছোট একটা মান আমাদের হচ্ছে নিয়ে আসতে হবে। তাহলে সেক্ষেত্রে এটা আমরা কিভাবে করবো বলতো? প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যেই হরগুলো আছে, তো দেখো আমরা হচ্ছে যখন ভগ্নাংশের যোগটা করি তখন নর্মালি আমরা দেখি যে হরগুলো যদি আমাদের এক হয়ে যায় তাহলে কি লসাগু, এই যে হরগুলো লসাগু করাটা একটু সহজ হয়ে যায় না? তাহলে সেক্ষেত্রে এখানেও দেখো তোমার হচ্ছে মোটামুটি সব ঠিকই আছে, শুধুমাত্র কিছু বিষয়গুলো একটু এলোমেলো হয়ে আছে, ঠিক আছে? আর আমরা নর্মালি জানি উৎপাদকের বিশ্লেষণে আমরা শিখেছি যে সবগুলা এ অর্থাৎ যে a minus b into b minus c into c minus a, এই ফরমেশনে থাকাটাই আমাদের জন্য পজিটিভ। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা এখানেও চেষ্টা করব যে একই কাজ করার। কাজটা কিভাবে করব সেটা হচ্ছে এখানে দেখো, আমি যদি এইখান থেকে দেখো এখানে a minus beta ঠিক আছে, বুঝলাম a minus beta ঠিক আছে, আমাদের এখানে a minus c তে সমস্যা। তো a minus c থেকে আমি যদি এখান থেকে আমি যদি চাই যে ভাইয়া a minus c থেকে একটা কাজ করেন, এখান থেকে -1 কমন নিয়ে নেন, তাহলে -1টা যদি আপনি কমন নেন তাহলে এখানে আপনার হচ্ছে -1 কমনে মানে কি চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে এখানে -c হয়ে যাবে প্লাস সি, তারপরে এখানকার প্লাস এ হয়ে যাবে মাইনাস এ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইভাবে দেখেন এখন একটা সিকোয়েন্স হয়ে গেল সুন্দরভাবে সি মাইনাস এ। আর এখানে যে এ মাইনাস বিটা গুণাকারে ছিল এটাও বসায় দেন, গুণকে তো আগে পরে দেওয়াই যায়, কারণ 3 4 12, 4 3 12। আচ্ছা, এরপরে তোমার হচ্ছে আর একটু ভাইয়া একটু এ মাইনাস বিটা সামনে রাখলে মনে হয় ভালো হয়, যে -1 মানে -1 আসলে দেওয়া লাগবে না, কারণ হচ্ছে কি যে 1 মানে আসলে আমরা ধরে নিই 1 সামনে থাকা না থাকা একই কথা, তাহলে আমরা শুধু মাইনাস দিই। ওকে, আচ্ছা ঠিক আছে, তোমরা বললাম মেনে নিলাম। এরপরে দেখো তোমার হচ্ছে a minus b, a minus beta আগে দিলে ভালো লাগে না? বলো কেমন লাগে বলো তো? এ মাইনাস বিটা আগে থাকবে ভালো লাগে, তারপর হচ্ছে সি মাইনাস এটা পরে থাক, কারণ গুণ যতই আমি আগে পরে দিই না কেন মান তো একই, ঠিক আছে? মান সেই এক, -3 into 4 into 5 করলে যা, 3 into 4 into -5 করলেও তাই, যে এলাও হেই কদু। ওকে, তাহলে সেই ক্ষেত্রে কদুর দাম বেড়ে গেছে। যাই হোক, তাহলে এটাকে আমরা হচ্ছে যখন কমন নিব তখন কি এইভাবে লিখতে পারবো, তাই তো? তাহলে সেক্ষেত্রে এখানে আমরা যে কাজটা করব যে ভগ্নাংশের যে হরটা আছে হরটা আমরা একটু সুন্দর করে সাজিয়ে মাইনাস দেখো সামনে দিয়ে দিব এ মাইনাস বি আর হচ্ছে সি মাইনাস এ। ঠিক একই রকম এখানেও সাজানো যাবে। দেখো এখানেও যখন আমি সাজাবো বি মাইনাস সিটা ঠিক আছে, বি মাইনাস সি সামনে থাক, কিন্তু এইখান থেকে কমন নিয়ে নিব -1, এই যে তাহলে এটা এ মাইনাস বি হয়ে যাবে, তাই না? এ মাইনাস বি, তো -1টা এখানে থাক আর সামনে থাক একই কথা, কারণ গুণ আকারে আছে। আর হচ্ছে উপরে তোমার হচ্ছে এই যে এইখানে, এখানেও তোমার হচ্ছে দেখো সি মাইনাস এ ব্যাপারটা ঠিক আছে, সি মাইনাস এ, কিন্তু যে সি মাইনাস বি আবার কি বি মাইনাস সি সেন হবে। ওকে, তাহলে এটাকে আমরা হচ্ছে সি মাইনাস এ তা সামনে রাখলাম আর এটাকে রাখলাম হচ্ছে বি মাইনাস সি করে, ঠিক আছে? তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হরগুলা কিন্তু মিলে গেছে, ঠিক আছে? হর মিলে গেলেই একটা হাসি দিয়ে দিও, কারণ লসাগু করাটা এখন সহজ হয়ে গেছে। আচ্ছা, উপরে যা আছে তাই থাকলো লব, ওকে, তাহলে এতটুকু অংশ আমরা হচ্ছে মুছে দিতে পারি। এরপরে কাজ হচ্ছে আমার হচ্ছে লসাগু করতে হবে। তাহলে হরগুলো লসাগু কিভাবে করব আমরা, এই যে দেখো তোমার হচ্ছে এখানে কিন্তু সবগুলো তোমার হচ্ছে নিতে হবে, মানে যতগুলো টাইপ আছে সবগুলো টাইপ। তাহলে এখানে হচ্ছে মাইনাস, এই যে দেখো এ মাইনাস বি আছে, তারপরে হচ্ছে তোমার মাইনাস একবার নিলেই হচ্ছে, ঠিক আছে, মাইনাস ওয়ানটা সব জায়গায় হচ্ছে একবার নিলেই হবে, মাইনাস ওয়ান নিয়েছি আসলে। দেখো এ মাইনাস বি, তারপর হচ্ছে বি মাইনাস সি, তারপর সি মাইনাস এ, লসাগু করলে কিন্তু এটাই হয়। এখন আমার কাজ কি, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করা, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তাহলে এই হর দিয়ে যখন এটাকে আপনি ভাগ করবেন ভাইয়া, এই যে এটাকে, এই লাল অংশটা যখন এই যে নিচে আসবে তখন কি যে এ মাইনাস বি এই লালের সাথে, ঠিক আছে, এই লালের সাথে কি এ মাইনাস বি কাটা চলে যাবে, আবার কি বলুন তো সি মাইনাস এও কাটা চলে যাবে ভাইয়া, তাই না? এটা কাটা চলে যাবে, তাহলে থাকবে কি শুধু বি মাইনাস সিটা থাকবে। তার মানে হর দিয়ে যখন আমরা ভাগ করব, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করা লাগে না, তাহলে যখন আমরা ভাগ করব তখন দেখো যে কমন বিষয়গুলো সেগুলো বাদ চলে যাবে, আর থাকবে কি যেটা কমন না। তাহলে যেটা আমার ভাগ, এই বি মাইনাস সি তখন ভাগফল হবে, যে ভাইয়া বি মাইনাস সি ভাগফল হলে তাহলে সেই বি মাইনাস সিটা উপরে আবার কি বলতো লবের সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে, উপরে লবের সাথে গুণ হয়ে যাবে। ওকে, ব্যাপারটা যদি আরেকটু ক্লিয়ার করতে চাই তাহলে দেখো এটা যখন এখানে এসে ভাগ করব, ঠিক আছে, এখানে এসে যখন ভাগ হবে তখন কি যে এ মাইনাস বি এটা এটা কাটা, সি মাইনাস এটা এটা কাটা, এখানে থাকবে কি শুধু বি মাইনাস সি, এই বি মাইনাস সিটা আবার উপরের এ কিউব মাইনাস ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। দেখো কত কিছু তোমাদের জন্য। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো এই যে এখানকার এ কিউব মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে এই যে উপরে লবের সাথে লব কিন্তু পুরাটা কিন্তু লব, এই আবার ব্র্যাকেটটা না দিও না আবার, হ্যাঁ যে ব্র্যাকেট দিও না, ঠিক আছে, ব্র্যাকেট দিও না, এরকম যেন না হয়, ব্র্যাকেট অবশ্যই দিবে, হ্যাঁ আচ্ছা দিতে ভুলো না। তাহলে সেক্ষেত্রে এখানে দেখো বি মাইনাস সিটা আবার কি হয়ে যাবে বলতো, এখানে গুণ হয়ে যাবে। এই যে হর দিয়ে ভাগ করার পরে যেই তোমার হচ্ছে উত্তর পেয়েছি সেই উত্তরটা আমার হচ্ছে উপরে লবের সাথে গুণ হয়ে গেছে। ঠিক একই রকম এখানেও সেম কাজ হবে, সেম কাজ হবে। তার উপরেও কি বি কিউব মাইনাস ওয়ান এটার সাথে গুণ হবে কি বলতো, এই দুইটা তোমার হচ্ছে ভাগ করলে যেটা কমন না, তাহলে কি বি মাইনাস সি কাটাকাটি চলে যাবে, তারপর হচ্ছে এ মাইনাস বি কাটাকাটি চলে যাবে, তাহলে থাকবে কি শুধু সি মাইনাস এ, তাহলে এখানে সি মাইনাস এ গুণ হবে, আর মাইনাস তো কাটাকাটি যাবেই। তারপর দেখো এখানেও তোমার হচ্ছে C minus A, C minus A কাটাকাটি চলে যাবে, তারপর কি B minus C, B minus C কাটাকাটি চলে যাবে, এখানে থাকবে কি বলতো, এবার মাইনাস ওয়ানও কাটাকাটি যাবে, এখানে থাকবে শুধু এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি উপরে জাস্ট গুণ হয়ে যাবে, এখানে গুণ হলো এ মাইনাস বি। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে দেখো এখানে কিন্তু দুইটা পদের সাথে কিন্তু গুণ বোঝাচ্ছে, তাই না? এই বি মাইনাস সিটা উপরে দুইটা পদের সাথেই কিন্তু গুণ আকারে আছে। তাহলে সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ভাইয়া এখানে বি মাইনাস সিটা যখন এ কিউবের সাথে গুণ হবে তখন এইভাবেই থাকবে, এইভাবেই লিখি, মানে বি মাইনাস সি গুলোকে এখন আমাদের একটাই ধরবো। একটু মাথায় মাইন্ডসেট করে রাখো ভাইয়া যে বি মাইনাস সিটাকে একটাই ধরবো, তাহলে সেক্ষেত্রে আমার জন্য এখন বোঝাটা আর সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বি মাইনাস সি কিন্তু একটাই ধরো, তাহলে বি মাইনাস সি এখানে যদি থাকতো তাহলে কি বি মাইনাস সি শুধু এ কিউবের সাথে গুণ হইতো, আবার বি মাইনাস সি একটাই, তাহলে বি মাইনাস সি আবার কি মাইনাস ওয়ানের সাথে গুণ হইতো, তাহলে কি হতো মাইনাস বি মাইনাস সি, এইভাবে সামনে চলে আসতো না, ঠিক আছে? একটা একটা চিন্তা করো, একটা বি মাইনাস সি আসলে এক, ওরা এক, ঠিক আছে? তাহলে ওদেরকে এক চিন্তা করে এরপর দেখো সি মাইনাস এ কে চিন্তা করে নেবো এক, তাহলে সি মাইনাস এ বি এর সাথে বি কিউবের সাথে গুণ হবে, তাহলে হবে কি বলতো B into C minus A. তারপর যখন মাইনাস ওয়ানের সাথে গুণ হবে তখন মাইনাস সি মাইনাস এ। এরপরে কি উপরে তোমার হচ্ছে সি কিউবের সাথে যখন গুণ হবে তোমার হচ্ছে এ মাইনাস বি, তাহলে C cube A minus B. তারপরে হচ্ছে দেখো তোমার এই যে যখন মাইনাসের সাথে মানে মাইনাস ওয়ানের সাথে যখন এ মাইনাস বি গুণ হবে তখন কি এ মাইনাস বি। ওকে, এগুলোকে আমরা বললেন যে এক চিন্তা করতে, তাহলে এক চিন্তা করে ফেললাম। এখন যে কাজটা, হ্যাঁ এটা কি তেপান্তরে গেছে গা? ওহো হো, আচ্ছা কোনো সমস্যা নাই, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এখানে ওকে এখান থেকে আমরা হচ্ছে যে কাজটা করব যে দেখো যেগুলো হচ্ছে কিউবালা যেগুলো আছে সেগুলোকে বলবো কিউবালা, ওরা বলবে যে আমরা পাওয়ারফুল, আমরা যাবো সামনে, ঠিক আছে? যাও সামনে যাও, যাও তোমরা যাও, চল চল চল। বি মাইনাস সি আর এখানে হচ্ছে তোমার বি কিউব, তারপরে সি মাইনাস এ, তারপরে C cube A minus B. Okay, তাহলে তোমরা গেলা সামনে, তোমরা পাওয়ার আলা মানুষজন সামনে চলে গেলা। আর এই যে মাইনাস তোমার হচ্ছে বি মাইনাস সি, হ্যাঁ পাওয়ার নাই যাদের, ঠিক আছে, তাহলে তোমরা একটু লাল হয়ে যাও, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এই যে দেখো মাইনাস বি মাইনাস সি এরা আলাদা, তারপর দেখো তোমার এখান থেকে মাইনাস সি মাইনাস এ এরা আলাদা, মাইনাস সি সামনে কেন, জাস্ট এটাই, ঠিক আছে। তারপরে আবার হচ্ছে এই যে মাইনাস এ মাইনাস বি তোমরাও আলাদা, ঠিক আছে, তাহলে আলাদা হয়ে গেল। এরপরে কাজ কি, কাজ হচ্ছে তেমন কিছুই না, জাস্ট নিচে যেটা আছে সেটা বসাই দেওয়া, A minus B, B minus C, তারপরে কি বলতো সি মাইনাস এ লিখে ফেললাম। ওকে, যে ভাই শেষ হইতেছে না কেন, শেষ হবে, হবে, শেষ হবে। এই যে দেখো শেষের দিকে চলে আসছি আমরা, দাগটা আগে মাদি। ওকে, এরপর আমরা দেখি এখানে হচ্ছে A cube B minus C, তারপরে হচ্ছে B cube C minus A. এটার একটা ফর্মুলা আছে, ঠিক আছে, একটু পরে আমরা দেখতে পাবো যে ফর্মুলাটা আসলে কি। এবার এত বড় একটা ফর্মুলা বইয়ের মধ্যে, আসলে এই অধ্যায়ের বইয়ের মধ্যে যে কত ফর্মুলা আছে, বড় বড়, তা আবার একটা।
একটার সাইজ কি? যখন এখান থেকে মাইনাসটা ধরো মাইনাস কমন নিয়ে নিচ্ছি, ঠিক আছে, এখান থেকে মাইনাসটা কমন নিয়ে নিলাম, মানে -1 কমন নিচ্ছি, মাইনাস না আসলে বলতে বলতে আসলে চলে আসছে। ওকে, বাঙালি তো, এই দেখো -1 কমন নিয়ে নিয়েছি, -1 কমন নিলে কি হবে বলতো, সবগুলা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, যা আছে সব পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে যে আচ্ছা আরেকটা ব্যাপার চিন্তা করতে পারো, এত পরিবর্তন না চিন্তা করে, এই দেখো তোমার হচ্ছে এখান থেকে যে মাইনাসটা যেহেতু কমন নিচ্ছে, তাহলে বি মাইনাস সি কে তো একই ধরতে বলছি, তাহলে ধরো বি মাইনাস সি হয়ে থাকবে, মাইনাস বি মাইনাস সি হয়ে যাবে প্লাস বি মাইনাস সি, তারপর এখানকার তোমার হচ্ছে মাইনাস সি প্লাস এ হয়ে যাবে তোমার হচ্ছে মাইনাস মাইনাস সি মাইনাস এ হয়ে যাবে তোমার হচ্ছে প্লাস সি মাইনাস এ, তারপরে হচ্ছে এইখানেও এটা হয়ে যাবে হচ্ছে তোমার প্লাস এ মাইনাস বি। দেখছো তোমার হচ্ছে যেহেতু মাইনাস কমন নিয়েছি, মাইনাস যেহেতু কমন নিয়েছি, তাহলে সেই ক্ষেত্রে এই যে দেখো তোমার হচ্ছে এইগুলাকে আমি তো একটাই বিবেচনা করতে বলছি, তাহলে এই যে বি মাইনাস সি ঠিকই থাকবে, কিন্তু মাইনাস বি মাইনাস সি হয়ে গেছে plus B minus C, minus C minus A হয়ে গেছে প্লাস সি মাইনাস এ, আর হচ্ছে মাইনাস এই যে A minus minus A minus B ছিল সেটা হয়ে গেছে প্লাস এ মাইনাস বি, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা করলে আমার লাভ কি হলো, এখন দেখো কাটাকাটি করাটা আমাদের সুবিধা হয়ে যাবে। এখন দেখো যখন আমি হচ্ছে এখান থেকে যখন ব্র্যাকেটটা তুলে দিব, ধরো এখানকার ব্র্যাকেটটা যখন থাকবে না, ব্র্যাকেটটা যখন থাকবে না তখন কি হবে, হ্যাঁ এক লাইন আমি একটু গ্যাপ দিয়েছি, ঠিক আছে, সেটা হচ্ছে ধরো এই যে আমি ব্র্যাকেটটা তুলে দিয়েছি, তাহলে তুলে দিলে এখন বেশ কিছু এখানে প্লাস বি মাইনাস বি বাদ, তারপর এখানে প্লাস এ মাইনাস এ বাদ, প্লাস সি মাইনাস সি বাদ, তাহলে এটা পুরোটাই হয়ে গেল জিরো। তো জিরো থেকে কোনো কিছু বিয়োগ কি দেওয়া লাগে না ভাইয়া? জিরো থেকে বিয়োগ দিলে ঠিক আছে, বাট জিরো বিয়োগ করলে আসলে এটা কিছুই না, ঠিক আছে, এটা মানে কিন্তু পুরাই জিরো, আন্ডা। তাহলে আন্ডা বিয়োগ দিলে কি ডান্ডা, কোনো ডান্ডা ফান্ডা না, যা আছে তাই, ঠিক আছে, এই যে যা ছিল তাই থাকবে। ওকে মাইনাস বি, আর নিচে হবে হচ্ছে দাগ দিয়ে, এই বুঝো কিন্তু এই যে মাইনাস জিরো গেছে, তো জিরোকে বাদ দিলে কি কিছুই না, হ্যাঁ কিছুই না, কিছু না, B minus C, C minus A, ঠিক আছে। এখন যে ফর্মুলাটা আমাদের পড়েছে সেই ফর্মুলাটা আমরা দেখব। ওকে বন্ধুরা, এই যে দেখো এটা হচ্ছে আমাদের সেই ফর্মুলাটা, যে a cube into b minus c plus b cube into c minus a plus c cube into a minus b is equals to হবে হচ্ছে তোমার minus a minus b into b minus c into c minus a into a plus b plus c। মানে এটা আমাদের আসলে মুখস্থ রাখাই লাগবে এই অঙ্কটা, পার্টিকুলারলি এই অঙ্কটা করার জন্য, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে আমরা হচ্ছে সূত্রটা প্রয়োগ করে দিব। ওকে তাহলে হচ্ছে সূত্রের জায়গায় সূত্র, সূত্রের উপরে সূত্র, ঠিক আছে, এই যে দিয়ে দিলাম।
ওকে, তাহলে সেক্ষেত্রে এখানে যে এটা জায়গায় কি লিখবো, যে নিচের হচ্ছে তোমার যে এই মানটা লেখা যাবে যে মাইনাস এ মাইনাস বি, ঠিক আছে, তারপর কি বি মাইনাস সি, তারপরে C minus A into A plus B plus C. এতে করে লাভ কি হলো, দেখো নিচের এই বিষয়গুলো কিন্তু এক হয়ে গেছে। দেখো এইটা এই অংশটুকু পুরোপুরি কাটাকাটি চলে গেল, যেহেতু ভাগ অবস্থায় আছে। তাহলে এখানে অ্যান্সার থাকলো কি বলতো, শুধু A plus B plus C. আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।